আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি ইসলামিক গল্প নিয়ে। আজকের ইসলামিক গল্পের নাম হল যে ভূমিকা পরম করুণাময়, পরম করুণাময় আল্লাহর নামে। আল্লাহ মানুষকে সৃষ্টি করে তাকে পৃথিবীতে স্থিতি দান করেছেন। তিনি তাদেরকে অসহায় ও লাগামহীনভাবে ছেড়ে দেননি। মুমিনুন 23-115। বরং প্রথম মানুষ আদমকে তার বংশধরগণের হেদায়াতের জন্য প্রথম নবী হিসাবে প্রেরণ করেন। বাকারাহ 2-38-39। এভাবে আদম আলাইহিস সালাম তে শেষনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 315 জন রাসূল সহ 1,24,000 পয়গম্বর প্রেরিত হন। এক বহু নবীর নিকটে আল্লাহ পাক সহিফা বা পুস্তিকা প্রদান করেন এবং প্রত্যেক রাসূলকে দেন পৃথক পৃথক শরীআত বা জীবন বিধান। তবে চারজন শ্রেষ্ঠ রাসূলের নিকটে আল্লাহ প্রধান চারটি কিতাব প্রদান করেন। যথাক্রমে মুসা আলাইহিস সালাম এর উপরে তাওরাত, দাউদ এর উপরে জবুর, ঈসা এর উপরে ইনজিল এবং শেষনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে কুরআন। প্রথমোক্ত তিনজন ছিলেন বনু ইসরাইলের নবী এবং তাদের নিকটে প্রদত্ত তিনটি কিতাব নাজিল হয়েছিল একত্রিত আকারে। কিন্তু শেষনবী প্রেরিত হয়েছিলেন বিশ্বনবী হিসাবে বনু ইসমাইলে এবং শেষ কিতাব কুরআন নাজিল হয়েছিল বিশ্বমানবের জন্য সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবীর উপরে দীর্ঘ 23 বছরের বিস্তৃত সময় ধরে মানুষের বাস্তব চাহিদার প্রেক্ষিতে খণ্ডাকারে। শেষনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন ও শেষ কিতাব কুরআন নাজিলের পর বিগত সকল নবুয়ত ও সকল কিতাবের হুকুম রহিত হয়ে গেছে। এখন বিশ্বমানবতার পথপ্রদর্শক গ্রন্থ হিসাবে বাকারাহ 2-2, 185 কেবলমাত্র শেষনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরআনই বাকি রয়েছে। নিঃসন্দেহে রাসূলের সহিহ হাদিস সমূহ আল্লাহর ওহী, নাজম 53-3-4 এবং কুরআনের বাস্তব ব্যাখ্যা কিয়ামাহ 75-19 ও জীবন মুকুর বই কিছুই নয়, যা মুমিন জীবনের চলার পথে ধ্রুবতারার ন্যায় সর্বদা পথ প্রদর্শন করে থাকে। হাশর 59-7।
যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। হাদিসে বর্ণিত উপরোক্ত বিরাট সংখ্যক নবীগণের মধ্যে পবিত্র কুরআনে মাত্র 25 জন নবীর নাম এসেছে।
তন্মধ্যে একত্রে 17 জন নবীর নাম এসেছে সূরা আন আম 83 তে 86 আয়াতে। বাকি নাম সমূহ এসেছে কুরআনের বিভিন্ন স্থানে। কেবলমাত্র ইউসুফ এর কাহিনী সূরা ইউসুফে একত্রে বর্ণিত হয়েছে। বাকি নবীগণের কাহিনী কুরআনের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রসঙ্গে এসেছে। যেমন মুসা ও ফেরাউনের ঘটনা কুরআনের 27টি সূরায় 75টি স্থানে বর্ণিত হয়েছে। সেগুলিকে একত্রিত করে কাহিনীর রূপ দেওয়া রীতিমতো কষ্টসাধ্য ব্যাপার। আল্লাহ বলেন, এবং রসুল যাদেরকে আমরা পূর্বে আপনার কাছে বর্ণনা করেছি এবং যাদেরকে আমরা আপনার কাছে বর্ণনা করিনি।
আমরা আপনার পূর্বে এমন বহু রাসূল পাঠিয়েছি যাদের বৃত্তান্ত আপনাকে শুনিয়েছি এবং এমন বহু রাসূল পাঠিয়েছি যাদের বৃত্তান্ত আপনাকে শুনাইনি। নিসা 4 বিভাজন 164, মুমিন 40 বিভাজন 78। আমরা বর্তমান আলোচনায় কুরআনের বিভিন্ন স্থানে বর্ণিত ঘটনা ও বক্তব্য সমূহ একত্রিত করে কাহিনীর রূপ দেওয়ার চেষ্টা করেছি। সেই সাথে বিশ্বস্ত তাফসির, হাদিস ও ইতিহাস গ্রন্থ সমূহ থেকেও সামান্য কিছু উদ্ধৃত করেছি। চেষ্টা করেছি নবীদের কাহিনীর নামে প্রচলিত কেচ্ছা কাহিনী ও ইসরায়েলি উপকথা সমূহ তে বিরত থাকতে। সীমিত পরিসর ও সীমিত সাধ্যের কারণে অনাকাঙ্ক্ষিত ত্রুটি সমূহ থেকে আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করছি। উল্লেখ্য যে পৃথিবীতে আগত সকল নবী মূলত চারটি বংশধারা থেকে এসেছেন। আল্লাহ বলেন,
ঈশ্বর আদম, নূহ, ইব্রাহিমের পরিবার এবং ইমরানের পরিবারকে বিশ্বের উপরে বেছে নিয়েছেন, একে অপরের বংশধর। নিঃসন্দেহে আল্লাহ আদম, নূহ, আলে ইব্রাহিম ও আলে ইমরানকে নির্বাচিত করেছেন, যারা একে অপরের বংশধর ছিল। আলে ইমরান 3-33-34। এখানে আলে ইব্রাহিম বলতে ইসমাইল ও ইসহাক এবং আলে ইমরান বলতে মুসা ও তার বংশধরগণকে বোঝানো হয়েছে। ইব্রাহিম পুত্র ইসহাক তনয় ইয়াকুব এর অপর নাম ছিল ইসরাইল, অর্থ আল্লাহর দাস। তার পুত্র লাভি থেকে ইমরান পুত্র মুসা, দাউদ ও ঈসা পর্যন্ত সবাই বনু ইসরাইলের নবী ছিলেন। আনকাবুত 29-27। ইব্রাহিমের জ্যেষ্ঠ পুত্র ইসমাইলের বংশে জন্মগ্রহণ করেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম কে আবুল আম্বিয়া বা নবীগণের পিতা বলা হয়। উল্লেখ্য যে বিশ্বে মাত্র দু জন নবীর একাধিক নাম ছিল। তন্মধ্যে ইয়াকুব এর অপর নাম ইসরাইল এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অপর নাম ছিল আহমাদ 661-6 এবং আরও কয়েকটি গুণবাচক নাম। আল্লাহ সকল নবীর উপরে শান্তি বর্ষণ করুন, আমিন। কাহিনী বর্ণনার উদ্দেশ্য।
প্রশ্ন হতে পারে, পবিত্র কুরআনে বিগত নবীগণের ও ধ্বংসপ্রাপ্ত জাতিসমূহের কাহিনী বর্ণনার উদ্দেশ্য কি? এর জবাব আল্লাহ দিয়েছেন, এবং তাদের প্রত্যেককে আমরা রসুলদের সংবাদ বর্ণনা করি, যা দ্বারা আপনার হৃদয়কে শক্তিশালী করে এবং এই সত্যটি আপনার কাছে পৌঁছে দেয় এবং বিশ্ববাসীদের জন্য উপদেশ ও উপদেশ স্বরূপ।
আমরা পয়গম্বরদের এসব কাহিনী আপনার কাছে বর্ণনা করি, যদ্বারা আমরা আপনার অন্তরকে সুদৃঢ় করি। আর এর মধ্যে এসেছে আপনার নিকটে সত্য উপদেশ ও স্মরণীয় বস্তুসমূহ বিশ্ববাসীদের জন্য। রিদ 11-120। অর্থাৎ এর উদ্দেশ্য যাতে আল্লাহর রাসূল নবুয়তের গুরু দায়িত্ব বহন করার জন্য যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত হয়ে যান এবং তার উম্মতে থেকে শিক্ষা গ্রহণ করে।
কুরআনে বর্ণিত ২৫ জন নবীর নাম: আদম, নূহ, ইদ্রিস, রিদ, ছালেহ, ইব্রাহিম, লুত, ইসমাইল, ইসহাক্ক, ইয়াকুব, ইউসুফ, আইয়ুব, শু আয়েব, মুসা, হারুন, ইউনুস, দাউদ, সুলাইমান, ইলিয়াস, আল ইয়াসা, জুল কিফলো, জাকারিয়া, ইয়ানহিয়া, ঈসা আহ ও মুহাম্মদ ছাহ। ইবনু কাছির, তাফসির নিসা 264। এদের মধ্যে ইব্রাহিম পূর্ব সকল নবী আদম ও নুহের বংশধর এবং ইব্রাহিম পরবর্তী সকল নবী ও রাসূল ইব্রাহিম আহ এর বংশধর। উল্লেখ্য যে সূরা তওবা ৩০ আয়াতে ওয়ায়ের এর নাম এলেও তিনি নবী ছিলেন না, বরং একজন সৎকর্মশীল ব্যক্তি ছিলেন। কুরতুবী বলেন, অত্যাচারী খ্রিস্টান রাজা বুক্তাঞ্চরের ভয়ে যখন ফিলিস্তিনের ইহুদিরা সবাই তওরাত মাটিতে পুঁতে ফেলে এবং তওরাত ভুলে যায়, তখন ওয়ায়ের তওরাত মুখস্থ করে সবাইকে শোনান। তাতে অনেকে এটাকে অলৌকিকভাবে তাকে ইবনুল্লাহ বা আল্লাহর বেটা বলতে থাকে। ইবনু কাছির ও সুদ্দি প্রমুখের বরাতে কাছাকাছি একইরূপ বর্ণনা করেছেন। আমরা এক্ষণে পরপর তাদের জীবনী ও তা থেকে শিক্ষণীয় বিষয়সমূহ তুলে ধরার চেষ্টা পাব ইনশাআল্লাহ। ১. আহমাদ, তাবারানি, মিশকাত হা ৫৭৩৭, কিয়ামতের অবস্থা, অধ্যায়, সৃষ্টির সূচনা ও নবীগণের আলোচনা, অনুচ্ছেদ, সিলসিলা ছহিহা হা ২৬৬৮। ইসলামিক গল্প খুব শীঘ্রই নিয়ে আসব। পরবর্তী ইসলামিক গল্পের নাম হল যে হজরত আদম আলাইহিস সালাম।